বিং আমরা ব্যবহার করছি কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, আর এখানে পারফেক্টের ক্ষেত্রে বিন। তাহলে বি ভার্বের ইউজ আশা করি তোমরা। Hi friends, welcome back to my channel Ms English Learning. Hope you are all fit and fine. So friends, today we will learn auxiliary verb. There are three types of auxiliary verb in the grammar. Today we will learn be verb. Am, is, are, was, were, how to use in the sentence we will learn today. But before starting, those of you who haven't subscribed my channel yet must subscribe and stay tuned to get the next video first on your mobile. And thanks a lot those who have already subscribed. So friends, if you like my video, then definitely like, comment and share. Then let's get started. So friends, আজকে আমরা অক্সিলারি verb শিখবো। অক্সিলারি ভার্বের বি ভার্বটা আজকে আমরা শিখবো। তাহলে চলো দেখে নিই। সো ফ্রেন্ডস, আমরা এর আগের দিন ভার্বের ক্লাসিফিকেশন শিখেছিলাম, ঠিক আছে? আজকে আমরা শিখবো অক্সিলারি ভার্বের be verb. অক্সিলারি ভার্বের যে তিনটে ভাগ ছিল, ঠিক আছে, একটা হলো প্রাইমারি, একটা মডাল, একটা হলো সেমি মডাল, ঠিক আছে? প্রাইমারির মধ্যে পড়ে কি বি, have, আর একটা হচ্ছে ডু। মডালের আছে 10টা, সেমি মডালের আছে 3টে, এগুলো আমরা পরে জানবো। মোট 24টা অক্সিলারি verb আছে, তার মধ্যে প্রাইমারি অক্সিলারি আছে 11টা, আর 10টা আছে মডাল, আর 3টে আছে সেমি মডাল। আজকে আমরা এই প্রাইমারি অক্সিলারি ভার্বের বি ভার্বটা শিখবো, ঠিক আছে? তাহলে বি ভার্বের মধ্যে কি কি পড়ে দেখো, am, is, are, was, were. এছাড়াও আরো দুটো হয়, সেটা হলো বিং আর বিন, ঠিক আছে? দেখো এবার আমি V1, V2, V3, V4, V5 এই পাঁচটা স্ট্রাকচার আছে ভার্বের এই পাঁচটা ফর্ম, ঠিক আছে? V1, V2, V3, V4। তাহলে V1 এ হচ্ছে যেটা হয় ফার্স্ট পারসন, সেটা হচ্ছে am, V2 am আর আর, এগুলো হলো V1। V2 তে হয় ওয়াজ, ওয়্যার, আর ভি থ্রিতে হচ্ছে বিন, ভি ফোরে বিং, ভি ফাইভে is. তাহলে এই পাঁচটা ফর্ম একটু তোমাদেরকে বুঝে নিতে হবে। am are হচ্ছে V1, V2 was were, V3 been, V4 being R V5 is. এবার এটা যখন আমি সেন্টেন্স লিখবো তখন দেখো একটা একটা করে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো V1 মানে হলো বেস ফর্ম অফ verbs, ভার্বের বেস ফর্ম। verb যদি প্লুরাল হয় তাহলে V1 হয়, verb যদি সিঙ্গুলার হয় তাহলে V5 হয়, ঠিক আছে। আর V2 মানে হলো পাস্ট, V3 হলো পাস্ট পার্টিসিপল, V4 হলো প্রেজেন্ট পার্টিসিপল। বোঝা গেল? এই হলো ফর্ম। এবার মনে করো যে একটা
আমি প্রেজেন্ট সেন্টেন্স লিখছি, দেখো।
Ram is a player, Ram is a player. তাহলে রাম কি third person, third person singular number. তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মানে হলো কি বলেছিলাম, সিঙ্গুলার নাম্বার হলো V5। তাহলে V5 এ হলো কি আছে ইজ, তাই এখানে ইজ বসলো। Ram is a player, বোঝা গেল? তাহলে ইজ কেন বসলো এখানে, রামের পরে কেন ইজ বসলো? কারণ রাম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এবার যদি আমি বলি they are Ram and Sam, they are Ram and Sam. They দেখো, দে হলো থার্ড পারসন প্লুরাল নাম্বার। তাহলে প্লুরাল নাম্বার এখানে কি আছে? এখানে আছে আর এবং এম। তাহলে কোনটা বসবে? দে এর পরে আর, আর হলো প্লুরাল। এর আগেরটা ছিল ইজ ছিল সিঙ্গুলার, আর আর হয়ে গেল প্লুরাল। এবার এম কোথায় বসে? এম শুধুমাত্র আই এর পরে বসে। I am Ramesh, আমি রমেশ। তাহলে এখানে দেখো এম শুধুমাত্র আই এর পরেই বসে, তাছাড়া অন্য কোথাও বসে না। আর দে এর পরে আর বসে, ইউ এর পরে আর বসে, উই এর পরে আর বসে। এটা হলো সবই দেখো দে, we, you এগুলো প্লুরাল নাম্বার। আর প্লুরাল ছাড়া বাদ বাকি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ বসে। হি, সি, রাম, ইট এর ক্ষেত্রে ইজ বসবে, কারণ এগুলো সবই সিঙ্গুলার নাম্বার। বোঝা গেল? তাহলে সিঙ্গুলার নাম্বারে সিঙ্গুলার verb, প্লুরাল নাম্বারে প্লুরাল verb. তাহলে V2 কখন বসবে? V2 বসবে দেখো কখন আমি দেখি, V2 মানে পাস্ট টেন্স। দেখো he was a good player. He was a good player. এখানে দেখো ওয়াজ, হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য এখানে ওয়াজ ইউজ হবে। এটা মনে রাখবে যে হি, সি, রাম এগুলোর ক্ষেত্রে ওয়াজ ব্যবহার হয় এবং আয়ের পরেও ওয়াজ হয়, আর প্লুরালের ক্ষেত্রে হয় ওয়্যার। ঠিক আছে, যেমন they were workers, তারা ছিল শ্রমিক, they were workers. এবার দেখো ওয়াজটা সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে বসে আর প্লুরাল নাম্বারের ক্ষেত্রে ওয়্যার বসে। বোঝা গেল? তাহলে ওয়াজ এবং ওয়্যার কোথায় বসে আশা করি বুঝে গেলে। আর এটা সবসময় পাস্ট টেন্সে বসবে। ঠিক আছে, এবার দেখো V3, V3 কখন হয়? V3 হলো পাস্ট পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল মানে এরা পার্টিসিপল টেন্স গঠন করতে ব্যবহার করা হয়। দেখো rice has been eaten by me. Rice has been eaten by me. এখানে দেখো এটা প্যাসিভ ভয়েস, প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে বিনটা ইউজ করা হয়। ঠিক আছে, এই দেখো হ্যাজের পরে এখানে যেহেতু ইটেন আছে তার জন্য ইটেনের আগে বিন ব্যবহার করা হয়। ইটেন মানে এটা হয়ে গেল V3, মানে ভার্বের থার্ড ফর্ম, তার জন্য এখানে be verb হিসাবে বিন ব্যবহার করা হয়। বোঝা গেল? মানে এখানে ছিল I have eaten rice, I have eaten rice. যখন আমরা এটাকে, এটা অ্যাক্টিভ, এটাকে যখন আমরা প্যাসিভ করলাম তখন কি হলো? Rice has been eaten by me. I থাকলে মি হয়, আর হ্যাভ থাকলে have been বসে, বা হ্যাজ বিন, যে কোনো একটা থাকলেই এখানে বিন বসবে। আর যেহেতু এটা V3 থাকবে, যেহেতু ভয়েসের নিয়মই হলো V3 রাখা। বোঝা গেল? এবার দেখো বিন কখন ব্যবহার করা হয়, আগে আমি অ্যাক্টিভটা লিখি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। I am playing cricket, I am playing cricket. তাহলে এখানে কি হবে? Cricket is being played by me. Cricket is being played by me. এখানে দেখো বিং, যেহেতু এটা আমি বলেছিলাম যে এটা V4, তার জন্য এখানে যেহেতু এখানে প্লেয়িং আছে, এই প্লেয়িং এর জন্য মানে এটা কন্টিনিউয়াস টেন্স, কন্টিনিউয়াস এর নিয়ম হচ্ছে এখানে বি ভার্বের পরে বিং হয়, বিং এর পরে এখানে পাস্ট পার্টিসিপল। ঠিক আছে, বোঝা গেল? তাহলে বিং আমরা ব্যবহার করছি কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, আর এখানে পারফেক্টের ক্ষেত্রে বিন। তাহলে বি ভার্বের ইউজ আশা করি তোমরা বুঝে গেলে। এবার তোমরা নিজে নিজে সেন্টেন্স বানানোর চেষ্টা করবে। be verb মানে দুই ভাবে হয়, এখানে দেখো ইউজলেস হচ্ছে, I have eaten rice, আমি ভাত খেয়েছি। ঠিক আছে, হ্যাভ তাহলে এখানে মিনিংলেস, have মানে আছে, কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে I have eaten rice, আমি শুধুমাত্র এখানে বিং ব্যবহার করার জন্য এটা বুঝিয়েছিলাম। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে বিনটা হচ্ছে বি ভার্বেরই পার্ট, তার জন্য আমি এখানে হ্যাজের have has যখন আমি আলোচনা করব তখন এটা ডিটেলসে বুঝিয়ে দেবো। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে যে am কোথায় বসে, is কোথায় বসে এবং আর কোথায় বসে, ওয়াজ কোথায় বসে, ওয়্যার কোথায় বসে। সো ফ্রেন্ডস, আজকে আমরা বি ভার্বের ইউজ শিখলাম, এর পরের দিন আমরা be verb দিয়ে সেন্টেন্স বানানো শিখবো। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।